দক্ষিণ 24 পরগনার ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের চট্টা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রামেশ্বরপুর দোকানতলা থেকে লস্করপাড়া পর্যন্ত 250 মিটার রাস্তার বেহাল দশা। রাস্তায় জল যন্ত্রণায় পড়তে হয় সাধারণ মানুষকে। চট্টা গ্রাম পঞ্চায়েতকে জানালে পঞ্চায়েত প্রধান উদ্যোগ নিয়ে এই ঘটনা জানান উপর মহলকে। এরপর মানুষের দুর্ভোগের কথা ভেবে বর্ষার আগেই পথশ্রী প্রকল্পের 12 লক্ষ টাকার বেশি খরচে তৈরি হলো 12 ফুট চওড়া 250 মিটার লম্বা ঢালাই রাস্তা। ঝাঁ চকচকে রাস্তার শুভ উদ্বোধন করলেন ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের সহ সভাপতি বিপ্লব মণ্ডল, জেলা পরিষদের সদস্য অফরোজা পারভিন, চট্টা প্রধান রেশমিনা বিবি মল্লিক, উপপ্রধান সবির সাপুই সহ পঞ্চায়েতের বিভিন্ন আধিকারিক বৃন্দ। সাধারণ বাসিন্দাদের দীর্ঘদিনের চাহিদা সুন্দর রাস্তার স্বপ্ন পূরণ হওয়ায় অত্যন্ত খুশি সাধারণ বাসিন্দারা। ধন্যবাদ জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। দক্ষিণ 24 পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN news Bangla.
Pathashree প্রকল্পের মাধ্যমে রামেশ্বরপুর দোকানতলার মোড় থেকে লস্করপাড়া পর্যন্ত 12 লক্ষ টাকারও অধিক বেশি টাকার এই রাস্তা ঢালাইয়ের কাজ সম্পূর্ণ করা হলো। এখানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি বিপ্লব মণ্ডল মহাশয় ও অঞ্চলের সমস্ত নেতৃত্ব।
আপনাদের এই রাস্তা কোথা থেকে কত দূর পর্যন্ত?
দোকানতলার মোড় থেকে লস্করপাড়া পর্যন্ত আমাদের এই রাস্তা খুবই দুর্ভোগ ছিল। আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে ওই উপর নেতৃত্বকে জানাই, তারা সবাই মিলে এই রাস্তায় টেন্ডার করে এই রাস্তার কাজ সম্পূর্ণ করা হয়েছে।
কত কত মিটার?
250 মিটার।
আচ্ছা, আর কতদিন পরে এই রাস্তা?
প্রায় 2 বছর পর এই রাস্তা নির্মাণ হয়। তার মাধ্যমে সবাই কি এই গ্রামবাসীরা খুবই উপকৃত। মুখ্যমন্ত্রী যে পথশ্রী প্রকল্প সারা পশ্চিমবঙ্গে যেসব কাজ হচ্ছে তার সঙ্গে আমাদেরও এই রাস্তাটা হয়েছে, তার জন্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ও আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম রেশমিনা বিবি মল্লিক, প্রধান চট্টগ্রাম পঞ্চায়েত।
আপনাদের এই রাস্তা আজকের শুভ উদ্বোধন হলো, আপনারা কতটা উপকৃত হবেন বা কতটা ভালো লাগছে?
হ্যাঁ, আমরা অবশ্যই সাধারণত সবাই উপকৃত এবং সবাই খুশি, এবং তার জন্য আমরা সাধারণ গ্রামবাসী থেকে স্টার্ট করে সকলেই আমরা খুশি যে আমাদের এই ঝাঁ চকচকে রাস্তা হয়েছে পথশ্রীর প্রকল্পের মাধ্যমে। আমাদের মমতা ব্যানার্জিকে আমরা ধন্যবাদ জানাই এবং আমাদের আপার নেতৃত্ব যারা আমাদের ঠাকুরপুকুর মহেশতলা ব্লক এবং আমাদের চটা অঞ্চল, চটা পঞ্চায়েত সকলকে ধন্যবাদ জানাই যে আমাদের এই রাস্তা হওয়ার জন্য, এবং আমরা সাধারণ মানুষ খুবই উপকৃত এবং খুবই খুশি সকলা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হাফিজুর আলী খান।
রাস্তা মানে সম্পূর্ণ হলে কি বলবেন?
আমাদের এই রাস্তা দোকানতলার মোড় থেকে আপ টু আমাদের লস্করপাড়া পর্যন্ত খুবই খারাপ ছিল রাস্তা, যাতায়াতের খুব অসুবিধা হতো। বর্ষার সময় জল জমে যেত, মানুষ অনেক প্রবলেম হতো, গাড়ি ঘোড়া পড়ে যেত। তো মোটামুটি কথা এখন যে রাস্তা হয়েছে খুব সুন্দর রাস্তা হয়েছে, ঢালাই রাস্তা করে দিয়েছে।
কিসের? আচ্ছা,
তো সেই জন্য আমরা খুব খুশি, আমাদের গ্রামবাসী সবাই খুব খুশি। আজকে তারই উদ্বোধন হলো, তার জন্য আমরা আরও খুশি।
আপনার নাম?
আমার নাম শেখ সাজিদ আলী।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ 24 পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে 9064076007 অথবা 9735467943 এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো 9609131691 এই নাম্বারে।